এই মোহাম্মদ, কাইফা হালেক?
আমি খালেক না তো।
কিয়া?
আরে খালেক না, আপনি কেডা চিনলাম না তো আপনারে।
কুল্লু মাফি আনাস।
ইয়া কোন বাংলা কোন, বাংলা কোন?
আনা মাফি মালুম বাংলা।
বাংলা?
মে নিহি বাংলা, আরবি আরবি।
আপনি সৌদি আরব তাইছে?
ইয়া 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 ব্রো।
তুই কাইলে রবিন না, রবিন না?
কিয়া রবিন? ইনতা রবিন বিন মালিক।
আরে রবিন না, তুই সৌদি আরব থেকে আরবি শিখে লাইছস।
আল্লাহ মুজুম মুজুম তাল তাল।
মাফি মাফি মাফি, আরবি বাংলা বাংলা।
কুল্লু নিহি বাংলা, মাফি আরবি।
আরে রবিন না, তোর লাগে আমার বেশি চালানোর দরকার না, আমার উস্তাদ আছে, উস্তাদ ডাক্তার নাই, উস্তাদ দেখা করতে।
কুল্লু মাফি উস্তাদ। তোমার উস্তাদ কেডা?
আর কিস্তি মামুন, হাজে কিস্তি মামুন।
আরে কিস্তি মামুন তো বুঝলাম, হাজেই লুকি থেকে আমার তার বড় হাজি এলাকাত কেউ আসরে বেটা?
আরে আছে বেড়া আছে, তুই বেড়া সৌদি আরব তো।
আর তুই তো জানোস না বেটা আমি কত বড় হাজি বেটা, আমি সৌদি থাকি, সৌদি।
আরে বেড়া তুই তার সাথে দেখা করলে তোর দেখা করামু।
তোর বেটা তার আমাদের ফাটা বেটা।
হইলেও আমার সাথে লইস, তোর দেখা করামু। হাজে মামুন কিস্তি।
তুই যা, আমার টাইম নাই, আমার টাইম নাই।
আমার উস্তাদ নিয়ে কিস্তি লয়ে বিদেশ গেছে সুদ লয়ে, এখন আমার উস্তাদের চিনে না। পোলাপান ভালো হয়েছে না, ভালো হইতো না।
এজেন্ট না কি তারা ফিরফিরি করছ কে রে?
আরে উস্তাদ, আমি তো আপনার বিচারতেছি।
কি দিছে?
আরে মালিকের প্রতি আছে না, রবিন আছে না, আপনি সুদে ডেটে আলে বিদেশ গেছে না, হ্যাঁ আপনার চিনে না।
হ্যাঁ,
এখন কত হইল নি? হ্যাঁ গ্রামে যে আরবি কথা কয়, কিতা কো না কো, হ্যাঁ বড় লোক হয়ে গেছে গা। হইলো আপনি এটা একটা বিরোধ করেন।
এই কইলে কি রে দিছে?
আরে উস্তাদ ভুল হইছে, উস্তাদ, ভুল হইছে।
আমি হাজি মামু পাঁচবার হাউস করছি, আমার তে সুদি টিয়া নিয়ে বিদেশ গেছে, গিয়েছে এখন আবার আমার নামে বদনাম করে এর আমি পাইলে।
হ্যাঁ আপনি তো বড় হাজি গেছে গা, আপনার হাজি টাইটেল বাদ দেন। হ্যাঁ আপনি তো সুদে টিয়া লইয়া সৌদি আরব থেকে এতদিন কামলা হাইতে আয়া এলাকা ঘুরে আর কো, হ্যাঁ তো বড় হাজি নাই, আপনার হ্যাঁ চিনুই না।
আমি পাঁচবার হজ করছি, আমার নামে মানুষে বদনাম করে। আমি হইছি হাজি মামুন, আমার মতো বালা মানুষ এলাকাতে আছে রে?
আপনি তো এখন টিয়া নিয়া ও মালিকের পুত্র রবিন, হ্যাঁ সৌদি আরব গিয়ে এখন আপনি তো বড় হাজি গেছে, আপনার টাইটেল বাদ দিলেন।
এরে পাইলে হ্যাঁ কই কই আছে রে? আমার সামনে দৌড়া লইয়া, দৌড়া লইয়া, এরে দৌড়া লইয়া কামলার ঘরের কামলা মুনি হাইতে আইলে হইলে।
ওই তো এলাকা ঘুরতেছে আর আপনার নামে বদনাম করতেছে, আপনার চিনুই না। হ্যাঁ উস্তাদ, উস্তাদ আপনি এটা একটা বিরোধ করুন উস্তাদ, আপনি তো আর মান সম্মান থাকতেছে না। উস্তাদ বাইরান তো জায়গা, ভাই তো জায়গা।
আবির কই যাস?
আব্বা ওই আমার বন্ধু আছে না রবি, সৌদির থেকে আইছে, এর লগে দেখা করতাম যাইতাছি।
হ্যাঁ, তুই হ্যালোকে দেখা করতে সারা গ্রামে আমার নামে বদনাম কইরা ছড়াইতেছে আমি নাকি ঘুষ খাই, সুদ খাই।
আপনি যদি সুদ খায় তা হইন তাহলে মানছে কইলে দোষ কিতা?
আমার গরু সম্মান নাই, তুই আমার ফুট হয়ে কস আমি সুদ খাই। আমি সে হাজি মামুন পাঁচবার হজ করছি, আমি মানুষের টেহা দিয়ে উপকার করি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি মানুষের টেহা দিয়ে উপকার করি। এটা কি এটা হারাপের কি হইলো?
আপনি যে উপকার করেন না সুদ খান এটা মানছে ভালোই জানে।
তুই আমার ফুত হয়ে এই কথাটা কেমনে কইলি আমি সুদ খাই? তোর দ্বারা আমি যদি সম্মান না পাই, এই বাইরে মানুষ আমার সম্মান করবো হুন্ডে? হ্যাঁ, আমি মানুষের টেহা দিয়ে দিয়ে উপকার করি। আমি হইছি হাজি মামুন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
উস্তাদ কিস্তি তো বাদ দিল।
এই কিস্তি দেই আমি, আমি মানুষের কিস্তি না দিলে আমার ঘর চলবো? কিস্তি দিয়ে দিয়ে আমার সংসার চালান লাগে না। আমি তো কার লিগা করতেছি, তুই আমার একটা মাত্র ফুত, তোর লিগা করতেছি। এই বাড়ি গাড়ি সম্পত্তি আমি মরে গেলে দেখতে আমি কবর লয়ে যাবো, তোরে দিয়া যাবো সব।
এইসব হারাম টিয়ার তো আমার কোনো দরকার নাই।
যা যা, তুই বাইরে না, যা।
উস্তাদ দেখুন ভাই কি ব্যবস্থা।
দেখ আমি যেটা করি কার লিগে এটা করতেছি, একটা ফুত, এ ফুতের লিগা করতেছি না। হে আজকে দেখছ তুমি আমার লগে কি ব্যবহারটা করলো?
উস্তাদ ভাই তো উস্তাদ আপনার সাথে যে ব্যবস্থা করছে উস্তাদ, এটা তো মাইনে নেওয়া যেতেছে না। উস্তাদ, বাইরে আপনি বুঝান।
যার লিগা চুরি করে হেই কসু কখন কিটা করতাম। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
أنا في البيت انت يمون ساعات بات करेंगा كله خلاص ما في مك ما في مك ما في.
বন্ধু কি অবস্থা তোমার?
كيف حالك বন্ধু?
ও ভালো বন্ধু, তোমারে তো পুরো শেখের মতো লাগতেছে।
يا الله محمد انا شيخ انا شيخ ما في معلوم يا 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 انا موجود সান্ডা তাল।
আরে বন্ধু সে, আরে জুব্বা ডুব্বা লাগাইয়া, আরে এই সান্ডা দিয়ে তো দেশটারে শেষ করলাইছো, যেন যায় এন ওই বেড়াইতে সান্ডা মনে কইরা ঘুইসা পাইতাছে।
আরে বেটা আমি তো সান্ডা কুরবানি দিতাম আগে, প্রত্যেক বছর সান্ডা কুরবানি দিতাম। অন্ত বাংলাদেশে ফিরতি না, অন্ত সান্ডা তো আনতাম না, উড় আনতে পারতেছি না, তো গুরু তো লাগবো, গুরু দিয়ে ম্যানেজ করে দিতে পারবি আমার বেটা।
বন্ধু তুই যে অত পাল্লা পাল্লি করতাছস, আমার আব্বার কাছে তো বিচার গেছে,
আরে বেটা দেখছো সেটা কি আনছি, দেখছো এটা চককে দেখছো জীবনে বেটা এটা।
দেখছি তো। আমার আব্বা তো তোরে বিচারতাছে, তুই বিলে আয়া সেটা কইতাছস বিলে আমার আব্বা সুদকা ঘুষকা।
আরে তোর আব্বা কেটা বেটা?
কথা বাড়ায় লাভ নাই, আর তোর এলাকাটা দেখাই, আমরা গ্রামটা দেখবি ঘুরে ঘুরে।
চা তোর কি কি গেরা মাফি দিয়া।
উই উই হালেক, তুই যে হালেক হালেক করস হালেক।
এ হালেক কাইফা হালেক কে বল হাল انت ما في معلوم তাল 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 كيف حالك؟
আরে রবীন্দ্র রে
नहीं नहीं রবিন, আনা রবিন বিন মালিক।
মালিক রবিন রবিন
বললু মালিক নো রবিন।
আরে সৌদি গিয়েছে রে, শেখের টাইটেল লাগাইছে রবিন বিন মালেক।
ও সুদের সুদের
এই আনা মাফি সুদ বললু
আরে কিস্তিতে কিস্তিতে
কি কিস দিছি বেটা, বর্ডার বর্ডার করতেছস? তোর ওটা বিল আছে বেটা আমার লগে দেবার
না, বিল তো নাই, আমরা তো সুদের উপরে বিদেশ যাই না।
যাইতে পারবি বেটা তোরা?
না না,
যাইতে হলো না কইতি বেটা। ইয়া মালিক ইনতা আনা মিসকিন।
মিসকিন কিতা
আরে তুই তো বেটা গরিব, আনতা মিসকিন ফকির।
কিতা কস?
আরে বেটা তুই আছে না সবাই লগে আরবিতে কথা কইস না, 2 বছর থাইকাইছে সৌদি, কি একটা আরবি মারাইছে, সবাই কি তোর আরবি কথা বুঝবো?
ইয়া আল্লাহ।
বাংলাতে ক।
আরে বেটা আমি তো এবার দুইটা গরু কুরবানি দিয়েছি, সত্যি তো উঠলেই তো পারতেছি না, সান্না কুরবানি দিতাম।
আচ্ছা হ্যাঁ,
তুই বেটা দিবি কেমনে? তোর তো নুনান্তা ফান্তা ফুরা, তুই দিবি বেটা আমার মতো।
মানে তুই কিতা কস?
তুই বেটা যোগ্যতা আছে বেটা দিবার তোর।
আরে তুই কিতা কস?
আমি দুইটা গরু কুরবানি দিমু।
তুই সুদের উপরে বিদেশ গিয়ে গিয়া তুই কুরবানি দিবি, আমি সুদের উপরে অন করব, আমি সুদের উপরে টিআই অন কুরবানি দিব।
আরে কি এর সুদ বেটা? আরে দেশ না দি পারলে।
আরে আমি দিব, আরে তোর বাপ দিব।
আরে তোমারে কে দিব কেডা? উম্মা
ইয়া আল্লাহ, খালাস কুল্লু খালাস।
আরে দে
এটা বাদ বাদ বাদ।
এ ন বন্ধু, আল্লাহ তুই তো পাগল সাথে দিছস, অনজানে কিতা করে না কিতা।
কি দিছে? কি এর পাগল বেটা? হে তো সুস্থ মানুষ বেটা।
আরে তার কথা কইস না, তা একটা মেন্টাল।
কে রে, কি হইছে?
আরে অন দরবার লাগাইবো আ বেড়া।
রোগ আছে, মানসিক রোগ আছে। কোস কি বেটা, তুই আগে কইছিস না আমারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার টিয়া লাগবো
টিয়া লাগবো কত?
50,000
আরে ধরার মতো বেড়া তো টিয়া দিবার লেগে বই রইছি। টিয়াটা কিতা করতি?
টিয়া দা কুরবানি দিমু।
তুই সিত্তার ওষুধ কিরে সেরাটা দিয়ে হিঞ্জিলের মতো বানা রাখছো।
আরে আরে সেতাম না, ওই মালিকের পুত রবিন না সান্ডার করে সান্ডা হে বিদেশ আইছে, তোমার তে সুদের উপরে টিয়া নিয়ে বিদেশ গেছে, হে বলে সান্ডা কুরবানি দে, ওহন বলে দুইটা গরু দিব, আমি বলে পারতাম না কুরবানি দিতাম, এর লাগে আমি কুরবানি দিব।
আচ্ছা টিয়া দিলে তুই টিয়া ফিরে দিতে পারবি নি?
এটা পরে দেওয়ান যাইব, কিছু লাগলে সই টই লাগলে লো রাখা দেব। টিয়া লাগবো অক্ষণ, অক্ষণ লাগবো টিয়া।
উস্তাদ ও আইছে মালিকের হোটে আইছে।
এ সান্ডা আইছে, হ্যাঁ
উস্তাদ হে বেশি বাইরে গেছে, গাড়ি একটা বিরোধ করুন।
বাতিজার ফুট কো হেরে কুবামো, হে আমার টিয়া নিয়ে আমার নামে বদলাম করে কো হেরে কুবামো।
ইয়া আল্লাহ মুহাম্মদ,
আয় চুপ, তুই চুপ থাক, সবাই চুপ থাকেন।
হেরে আমি দেয় দিমু, হেরে টিয়া দো, টিয়া দো, হেরে আমি দেয় দিমু।
বন বন বন।
হে বলে সান্ডা কুরবানি দে।
আপনারা যে ভাই চুপ করেন, আপনারা যে গ্রামের মধ্যে এটা শুরু করছেন এটা তো ঠিক না, গ্রামটারে তো ধ্বংস বানাই লইতাছেন।
মালিককে বস না খালিককে।
আপনারা এটা যদি করুন তো গ্রামের মধ্যে মানুষ চলতারবো।
আনা কইস।
তুই চুপ থাক, অতলা কথা কইস না।
এই ফুট তুই কথা কইস না, হে আমার নামে বদলাম করে। হেরে ফিট ফিট হেরে ফিট ফিট
উস্তাদ আমি একটা অর্ডার দিন। হ্যাঁ রে হ্যাঁ আপনার বেজ করে হ্যাঁ
এই
ধর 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 ফিট ফিট মার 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 মার।
ইয়া আল্লাহ, ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা।
আরে বেটা চুপ, অতলা পিটাইছে, এরপরে ঠান্ডা না কইতাছে ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ আমার দুইটা করে কুরবানি দিতে হইব, এটা বিট করতে হইব, এটা
হেরে আরেকবার মুরে লামো।
এই চুপ।
আপনার বিট।
সান্ডার বাচ্চা সান্ডা বা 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 বা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এখানে আছি, আপনারা কি করছেন? আমি তো এখানে আছি, আমি তো মেম্বার সাহেব এখানে আছি।
মেম্বার সাহেব, এটা বিট করতে হইব।
আচ্ছা আমি দেখতেছি, তোমরা একটু শান্ত, আমি দেখতেছি, আমি এটা দেখা দিব, মানে কি হয়েছে না একটু বুঝি, আমি একটা দেখা দিই।
তো মেম্বার সাহেব বিষয়টা হইলো কি, গ্রামটা রেহেরা ধ্বংস করে লাইতাছে। একজন ঘর চাইল নিতে পারে না, হে বলে কুরবানি দিব কি লাগিয়া? এই এলাকার মানুষের দেখাইবার লাগিয়া, মানুষের প্রতি হের বলে ইয়া আছে, মানুষে বলে কইতাছে হে কুরবানি দিতে তো না, এর লাগে হে কুরবানি দিব। আরে তোর গরু যদি খাইবার কিচ্ছু না থাকে তুই কুরবানি দে কিতা করবে? আর আমার বন্ধু আছে, হে হে দুই দিন এসে সৌদি আরব গেছে, গিয়া সেরা উমা আয়া সেরা হে কিতা শুরু করছে, দুই গরু বলে কুরবানি দিব। হে বলে সৌদি আরব ঠান্ডা কুরবানি দিত। তো এটা কোনো কথা? আমরা কুরবানি দেই আল্লাহরে হুশি করবার লাগিয়া। অনেন যদি হেরা ইতা করে একজন মানুষের দেখাইবার লাগিয়া আরেকজন মানুষ কইছে দিকে কুরবানি দিব, এটা তো ঠিক না। আর আমার আব্বা আছে, তাইনের কাছ থেকে মনে হয় এই পাঁচ গ্রামের মধ্যে এমন কোনো মানুষ নাই যে সুদের রূপে টিয়া নিছে না। হ্যাঁ সুদের রূপে টিয়া নিয়ে বিদেশ গেছে, তা আইসে আবার সুদের রূপে টিয়া নিয়ে গরু কুরবানি দিবার লাগিয়া। অন তাইনে যদি কুরবানি দে, আপনার মনে হয় যে আল্লাহ কবুল করবো কুরবানিটা?
আমি মানুষের উপকার করি, আমি যদি আজ টিয়া না দিতাম আমি ফুলাটা বিদেশ যেতে লইলে। হ্যাঁ হ্যাঁ, আর এ আইসে কুরবানি দিত, এর মনের একটা আফসোস নাই কুরবানি দিত।
ঠিক ঠিক।
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই যে মানুষের সুদের উপর টাকা দেন, এগুলো টাকা তো কুরবানি হইতো না। আপনি তো মানুষের দিতেছেন উপকার লাগে, কিন্তু এটা আল্লাহ তো কবুল করবে না, এটা তো কুরবানি কেউই হবে না।
সব এই সুদি খায় কি করবো? ফুতে কথা শুনে না, ফুতের লিগে সুদি খাই। ভাবছিলাম ফুতের একটা সুন্দর ভবিষ্যৎ করে দেবো, ফুতে কথা শুনে না, ফুতে আমার বিরুদ্ধে। যাক, আমি আজ দিকে সুদি টুদি খাবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম, আল্লাহ বিল্লাহ করুম, মরণের কদিন বাকি আছে, দোয়া করেন।
উস্তাদ আমরা যদি সুদি না হয় তো আমরা চলম কেমনে?
না,
এ সেন্টুটা বেশি কথা কয়, হেরে ফিরনার কাম।
এ চুপ থাক,
এ বেড়া,
এই তুই
ভালো কথা বুঝতেছি না, চুপ থাক।
এই তোরা তো আসলে বিয়াদব, এন মুরব্বী মানুষ কথা কইতাছ, এটার মাঝখান দিয়ে কথা কস।
আচ্ছা রাখেন, আপনি যখন নিজের বুঝ নিজে বুঝতে পারছেন,
কোন কোন?
ভাই ভাই হে ফ্রেম কিনছে, ফ্রেম কিনছে।
আল্লাহ যা আপনারা যে কবুল করে, এটা আল্লাহর কাছে শুকরিয়া।
আমিন আমিন আমিন।
কথা হইছে যে যেটাই করো, কুরবানি দেওয়াটা কিন্তু হালাল একটা জিনিস। কুরবানি দিতে হইব তোমার হালাল টাকা দিয়া, হালাল পশুটারে কুরবানি দিতে হইব। লোক দেখানোর জন্য না, সুদের উপরে টাকা আইনাও না, সুদি টাকা দিয়েও না।
ইনতা মাফি মালুম।
হ্যাঁ বাংলা কো।
আর তুমি কয়েকদিন হইছে গিয়া সৌদি থাইকাইছো, আয়া আয়া এত পডর পডর যে আরবি কইতাছ, গ্রামের মানুষ তো আর আরবি বুঝে না। তুমি তোমার মাতৃভাষাটারে সবসময় প্রাধান্য দিবা, তুমি মাতৃভাষায় কথা কইবা।
হ্যাঁ আমরা বিউক পাইছে আরবি ও না।
সরি মেম্বার সাহেব, আমার এরকম আর ভুল হইতো না, আমার মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে।
গ্রামবাসী যা সবাই আছে আমার মাফ করে দিও তোমরা। এলা মাফি মালুম, ঠান্ডা মুবারক। ঠান্ডা তো কুরবানি হইলো না,
হ্যাঁ সেন্টু হেরে ধর।
আবার কথা কবেটা বিয়াদব।
বাংলা বাংলা।